আপনি কি জানেন বন্ধুরা, আপনার ডেট অফ বার্থের মধ্যে 3টি লটারি থাকতে পারে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনার ডেট অফ বার্থের মধ্যে 3টি লটারি থাকতে পারে, যা থেকে আপনার ভাগ্য বদলে যেতে পারে। এবার বন্ধুরা, আপনারা আমাকে বলতে পারেন, আপনি তো প্রথম ভিডিওয়ে বলেছিলেন ভাগ্য বদলানো সম্ভব নয়। আমি ভাগ্য বদলানোর কথা বলছি না বন্ধুরা, আপনার ভাগ্যকে সঠিক দিশা দেখানো যেতে পারে, সেই কথাই বলছি মাত্র। বন্ধুরা, আগের ভিডিওয়ে আপনাদেরকে আমি শিখিয়েছিলাম birthchart কিভাবে তৈরি করতে হয়, আর আজকের ভিডিওয়ে আমি শেখাবো 3 Lotteries কিভাবে বার করতে হয়। এই 3 লটারিজের দ্বারা আপনার লাইফ অনেকটা আপলিফট হতে পারে এবং আপনার লাইফ বুস্ট হতে পারে অনেকাংশে। সেই জন্য বন্ধুরা, এখন এই 3 Lotteries কিভাবে ক্যালকুলেট করতে হয় সেই বিষয়ে আলোচনা করে নেব। তো আমি Suujoy Garai, professional numerologist and Rudraksha coach, আপনার মেন্টর, আপনার বন্ধু, নিয়ে চলে এসেছি 3 Lotteries কিভাবে বার করতে হয় বা ক্যালকুলেট করতে হয়। এখন বন্ধুরা, এক্সাম্পলের জন্য আমি একটি ডেট অফ বার্থ নিয়ে নেব, আর সেই ডেট অফ বার্থটি হলো 15/5/2023। এখন এই ডেট অফ বার্থটি লোসু গ্রিডের সাহায্যে একটি birthchart বানিয়ে নেব, যা আগের ভিডিওয় ডিটেলসে অলরেডি অ্যানালিসিস করেছি birthchart কিভাবে বানাতে হয়। আর সেই ভিডিও আপনাদের মধ্যে কেউ যদি না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, এক্সাম্পল মারফত যে ডেট অফ বার্থটি আমি নিয়েছি, অর্থাৎ 15/5/2023, এই ডেট অফ বার্থটিকে লোসু গ্রিডের সাহায্যে ফাঁকা বক্সে বা বার্থ চার্টের মধ্যে যেখানে যেই নাম্বারটি প্লেস করা হবে সেটিকে প্লেস করে দিই। যেমন 1 5, আর একবার 5, 2 3, কেবলমাত্র এই সংখ্যাগুলি রয়েছে এই বার্থ চার্টের মধ্যে। এবং এই বার্থ চার্টের যে যে সংখ্যাগুলি রয়েছে সেই সেই সংখ্যাগুলিকে বার্থ চার্টের ফাঁকা বক্সের মধ্যে প্লেস করে দেবো, সেগুলি লোসু গ্রিডের সাহায্য নিয়ে। বন্ধুরা, এবার আসি আসল বিষয়ে, অর্থাৎ 3টি Lotteries কিভাবে ক্যালকুলেট করতে হবে। এই 3টি লটারিজের মধ্যে দুটি Lotteries হলো ড্রাইভার নাম্বার এবং কন্ডাক্টর নাম্বার, যা আগের ভিডিওয় অলরেডি ডিসকাশন করে নিয়েছি, তবুও আজকে হালকা করে একটু ডিসকাশন করে নিই। ড্রাইভার নাম্বার কিভাবে ক্যালকুলেট করতে হবে চলুন সেটা জেনে নিই। প্রথমে আপনার ডেট, মানে ডেট অফ বার্থের যে ডেটটি রয়েছে, অর্থাৎ আমি যেটা এক্সাম্পলের মারফত নিয়েছি, দেখুন 15 তারিখ, অর্থাৎ 1 আর 5কে টোটাল করে একটি সংখ্যাতে নিয়ে আসতে হবে, মানে 1 + 5 সমান হচ্ছে 6। এই ডেট অফ বার্থের ড্রাইভার নাম্বার হলো 6।
যদি আপনাদের ডেট অফ বার্থের মধ্যে 1 থেকে 9-এর মধ্যে কোনো সংখ্যা হয়ে থাকে তাহলে সেটি যোগ করার দরকার নেই, সেটিই হলো ড্রাইভার নাম্বার। আর শূন্যর কোনো ভ্যালু নেই। শূন্য যদি কারোর এসে থাকে, যেমন কারোর যদি 10 তারিখ, 20 তারিখ, 30 তারিখে জন্ম হয়ে থাকে তাহলে শূন্যর কোনো ভ্যালু নেই। 10 তারিখ হলে 1 হবে ড্রাইভার নাম্বার, 20 তারিখ হলে 2 হবে ড্রাইভার নাম্বার, আর 30 তারিখ হলে 3 হবে ড্রাইভার নাম্বার। আর অন্য কোনো সংখ্যা যদি এসে থাকে সেগুলোকে টোটাল করে একটি সংখ্যাতে নিয়ে আসবেন, সেটিই হবে আপনার ড্রাইভার নাম্বার। চলুন এবার আসি দ্বিতীয় লটারিজের দিকে, অর্থাৎ কন্ডাক্টর নাম্বার কিভাবে ক্যালকুলেট করতে হবে। আপনার ডেট অফ বার্থের মধ্যে দেখুন ডেট, মান্থ, ইয়ার, যে সংখ্যাগুলি আসছে সেগুলিকে টোটাল করুন, দিয়ে যে সংখ্যাটি আসবে অর্থাৎ সিঙ্গেল সংখ্যা বা একটি মাত্র সংখ্যা যেটি আসবে সেটি হলো আপনার কন্ডাক্টর নাম্বার বা দ্বিতীয় Lotteries. এখানে দেখুন সমস্ত ডেট, মান্থ এবং ইয়ারকে যোগ করে আসছে 18, 18-র পর 1 + 8 যোগ করে আসছে 9, অর্থাৎ এই ডেট অফ বার্থের 9 নাম্বারটি হলো দ্বিতীয় Lotteries. এবার আসি তৃতীয় লটারির দিকে, অর্থাৎ তৃতীয় লটারি এই ডেট অফ বার্থ থেকে কিভাবে ক্যালকুলেট করব। আর এই তৃতীয় লটারিকে আমরা বলে থাকি কুয়া নাম্বার। তো চলুন কিভাবে কুয়া নাম্বার ক্যালকুলেট করতে হয় এই ডেট অফ বার্থ থেকে সেটি জেনে নেওয়া যাক। তাহলে এখন বন্ধুরা, আমি যেই ডেট অফ বার্থটি এক্সাম্পলের মাধ্যমে এখানে নিয়েছি সেই ডেট অফ বার্থটি যদি কোনো মেল বা ছেলের হয়ে থাকে তাহলে এই ডেট অফ বার্থটি থেকে আমি শুধুমাত্র ইয়ারটা ক্যালকুলেট করে নেব, অর্থাৎ 2 + 0 + 2 + 3 সমান হচ্ছে 7, আর এর সাথে 11 বিয়োগ করে দেবো, অর্থাৎ দেখুন 4 নম্বর আসছে। তাহলে এই ডেট অফ বার্থটি যদি কোনো ছেলের হয়ে থাকে তাহলে তার কুয়া নাম্বার হবে নাম্বার 4। আর বন্ধুরা, এই ডেট অফ বার্থে যদি কোনো ফিমেল বা মেয়ে জন্মগ্রহণ করে থাকে তাহলে কুয়া নাম্বার কি একই থাকবে? না, এক থাকবে না। সেক্ষেত্রে কুয়া নাম্বারটি সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ দেখুন যে ডেট অফ বার্থটি আমি এখানে এক্সাম্পলের জন্য নিয়েছি সেখান থেকে ইয়ারটা শুধু ক্যালকুলেট করে নেব, যেমন 2 + 0 + 2 + 3 অর্থাৎ 7। এর সাথে ফিমেল যদি হয়ে থাকে তাহলে 4 নম্বর যোগ করে নেব, অর্থাৎ দেখুন আসছে 11। এখন এই 11কে যোগ করে নেব, অর্থাৎ 1 + 1 সমান হচ্ছে 2। এই ডেট অফ বার্থে যদি কোনো ফিমেল বা মেয়ে জন্মগ্রহণ করে থাকে তাহলে হবে কুয়া নাম্বার 2। আর যদি কোনো ছেলে জন্মগ্রহণ করে থাকে তাহলে আগেই বলেছি তার ক্ষেত্রে কুয়া নাম্বার হবে নাম্বার 4। তাহলে বন্ধুরা এবার আপনারা স্ক্রিনে দেখুন, আর এই ডেট অফ বার্থটি যদি কোনো মেল বা ছেলের হয়ে থাকে তাহলে কিভাবে এই বার্থ চার্টটি কমপ্লিট করব সেটা দেখে নেব। প্রথমে কুয়া নাম্বার, যদি এই ডেট অফ বার্থটি কোনো ছেলের হয়ে থাকে, আগেই বলেছি তার কুয়া নাম্বার হবে 4, অর্থাৎ এই 4 নাম্বারকে বার্থ চার্টের মধ্যে প্লেস করে দেবো। তারপর আসছে কন্ডাক্টর নাম্বার, এই ডেট অফ বার্থের কন্ডাক্টর নাম্বার হচ্ছে 9, অর্থাৎ 9কে ঠিক জায়গায় প্লেস করে দেবো। এরপর আসছে ড্রাইভার নাম্বার, আর এই ড্রাইভার নাম্বার আসছে 6, আর এই 6কে প্লেস করে দেবো বার্থ চার্টের ফাঁকা অংশে বা 6 নম্বরের যেখানে প্লেসমেন্ট হবে সেখানে 6 নম্বরকে প্লেস করে দেবো। এখন বন্ধুরা আপনারা দেখুন এই 6, 9 এবং 4 এই তিনটি নাম্বার অর্থাৎ ড্রাইভার, কন্ডাক্টর এবং কুয়া নাম্বারকে যখন এই বক্সের মধ্যে প্লেস করে দিলাম, কত লাইন এই বার্থ চার্টের মধ্যে কমপ্লিট হয়ে গেল। যেমন এখানে দেখুন 4 9 2 এই লাইনটি কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ একে আমরা নিউমোলজিতে মেন্টাল প্লেন বলে থাকি। তারপর দেখুন মিডিল লাইন অর্থাৎ 9 5 1 এই লাইনটি কমপ্লিট হচ্ছে, একে আমরা উইল পাওয়ার বা will plane বলে থাকি। তারপরে দেখুন 4 5 6 এই লাইনটি কমপ্লিট হয়ে যাচ্ছে, এটিকে নিউমোলজিতে রাজযোগ বলা হয়ে থাকে। এখন দেখুন বন্ধুরা এই তিনটি লটারিজের জন্য বার্থ চার্ট কতটা আপলিফট হয়েছে, কারণ এই তিনটি লটারিজের জন্য তিনটি লাইন কমপ্লিট হচ্ছে এই বার্থ চার্টের। প্রথমে এই বার্থ চার্টের মধ্যে অর্থাৎ 15/5/2023-এর মধ্যে 6 9 4 অর্থাৎ ড্রাইভার, কন্ডাক্টর, কুয়া নাম্বার হিসাবে যে তিনটি নাম্বার ক্যালকুলেট করেছি সেই নাম্বারগুলিকে এই ডেট অফ বার্থের মধ্যে আপনারা দেখতে পাচ্ছিলেন না, কিন্তু ক্যালকুলেশন করার পর এই তিনটি নাম্বারকে আপনারা দেখতে পাচ্ছেন এবং এই বার্থ চার্টের মধ্যে সেই তিনটি নাম্বারকে প্লেস করা হয়েছে, যা থেকে বার্থ চার্টের টোটাল রূপরেখা বদলে দিয়েছে। এখন বন্ধুরা আপনাদের মধ্যে কেউ কেউ ভাবতে পারেন এই তিনটি নাম্বার অর্থাৎ ড্রাইভার, কন্ডাক্টর, কুয়া, এই তিনটি নাম্বারকে আমি লটারিজ কেন বলছি? এই প্রশ্ন আপনাদের অনেকের মধ্যে আসতে পারে। এই তিনটি লটারিজ কি প্রত্যেক ডেট অফ বার্থের মধ্যে থাকবে? না, থাকবে না। হতে পারে কারোর ডেট অফ বার্থের মধ্যে তিনটি তিনটি লটারিজ লেগে গেল, এমনও হতে পারে কারোর দুটি লাগলো, কারোর একটি লাগলো, কারোর তিনটেই লাগলো না। এবার সেটাই আলোচনা করে নেব কেন একে লটারিজ বলছি। এবার বন্ধুরা আপনারা আপনার ডেট অফ বার্থকে অ্যানালিসিস করে দেখে নিন আপনার কটা লটারিজ লাগলো। আমি এক্সাম্পলের মাধ্যমে আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি কিভাবে লটারিজ আপনারা পেয়েছেন কি পাননি সেটা বুঝবেন। আমি এক্সাম্পলের মাধ্যমে যে ডেট অফ বার্থটি নিয়েছি সেটা দিয়েই বুঝিয়ে দিচ্ছি, অর্থাৎ 15/5/2023। এবার আপনারা স্ক্রিনে দেখুন এই 1 5 5, তারপর 2, তারপর আবার 2, তারপর 3। এই সংখ্যাগুলিকে 9 বক্সেসের যেখানে যেটি প্লেসমেন্ট হবে সেটিকে প্লেস করে দিলাম। এরপর আপনারা নিজের নিজের ড্রাইভার নাম্বার, কন্ডাক্টর নাম্বার এবং কুয়া নাম্বার ক্যালকুলেট করে নিন। যদি দেখেন এই নাম্বারগুলি ফাঁকা বক্সের মধ্যে আপনারা প্লেসমেন্ট করতে পারছেন, তাহলে জানবেন আপনারা লটারিজ পাচ্ছেন। অর্থাৎ যদি আপনারা ফাঁকা বক্সের মধ্যে একটি নাম্বার ক্যালকুলেট করে ফাঁকা বক্সের মধ্যে বসাতে পারেন, তাহলে জানবেন আপনার একটি লটারি লাগলো। এরপর যদি দুটি ফাঁকা বক্সের মধ্যে আপনার দুটি নাম্বার বসাতে পারেন, তাহলে আপনার দুটি লটারিজ লাগলো। আর যদি তিনটি পারেন, তাহলে আপনার 3-এ 3, অর্থাৎ তিনটি লটারিজ গ্র্যান্ড হলো। মানে বন্ধুরা, নিউমোলজিতে আপনার এই তিনটি লটারিজের মধ্যে যদি একটি লটারিও লাগে, তাহলে তার গতি এবং সাকসেস রেট থাকবে অনেক বেশি। যদি দুটি থাকে তাহলে আরও বেশি, আর তিনটি যদি লটারি আপনার লেগে যায় তাহলে তার সাকসেস রেট বলে বোঝানো যাবে না। আপনার গতি এবং সাকসেস এবং যে কাজেই আপনি এগিয়ে যেতে থাকবেন আপনার সাকসেস রেট বাড়তে থাকবে। বন্ধুরা, এই ভিডিওয় এক্সাম্পলের জন্য যে ডেট অফ বার্থটি আজ আমি নিয়েছি, অর্থাৎ 15/5/2023, এই ডেট অফ বার্থটি যদি কোনো মেল বা কোনো বাচ্চার হয়ে থাকে, তাহলে এই বাচ্চার ভাগ্য খুবই স্ট্রং হবে এবং এই ব্যক্তিকে বা এই বাচ্চাকে সাকসেসের দিকে এগিয়ে যেতে অনেকাংশে সাহায্য করবে। আমার এটাই প্রয়াস বন্ধুরা, নিউমোলজির দ্বারা আপনারা যদি সাকসেসফুল হতে পারেন, সেই প্রয়াস আমি করে যাব আগামী দিনের আগামী ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই থাক। আর এই ভিডিওতে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং অল নোটিফিকেশন বেল অন করে নেবেন। আর এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং শেয়ার করে নিতে ভুলবেন না প্লিজ। ধন্যবাদ।